ফারজানা হ্যাপি ম্যাম, আমার গত বাইশ জুন মাসে পেটের মধ্যে পায়খানা খাওয়ার কারণে বেবি মারা গেছে, পরে বাবু হয় নর্মাল ডেলিভারির মাধ্যমে। বাবু হওয়ার চব্বিশ দিন পর্যন্ত আমার ব্লিডিং হয়, পরে আহ তেরো দিন অফ ছিল, পরে আবার চার দিন ব্লিডিং হয়। চার দিন ব্লিডিং হয়েছে, এটা কি পিরিয়ড? আমার এখনো পিরিয়ড হয়নি ম্যাম।
Thank you. আপনি বলেছেন যে আপনার একটা বাচ্চা মারা গেছে, এটা বেবি পেটের মধ্যে পায়খানা করেছে, মানে আপনার ওখানে মিউকেনিয়াম স্টেন মিউকেনিয়াম ছিল, কিন্তু এটা নর্মাল। আচ্ছা, আপনার পেটের মধ্যেই বাচ্চা মারা গেছে। ওকে, আইডি আইডি ছিল, পরবর্তীতে এটা নর্মাল ডেলিভারি হয়েছে। নর্মাল ডেলিভারি হওয়ার চোদ্দ চব্বিশ দিন পর্যন্ত আপনার ব্লিডিং হয়েছে, এটা নর্মালি যেটা হয় সেটাই হয়েছে ধরে নিচ্ছি। তেরো দিন পরে আবার অফ ছিল, আবার ফোর্থ ডেতে ব্লিডিং হয়েছে এবং আজ চার দিন ব্লিডিং হচ্ছে। এটাকে আচ্ছা, আপনি এটা আসলে আপনার প্রথমে একবার বাচ্চা হওয়ার পরে আমরা সিক্স উইকস পর্যন্ত কিন্তু তিন মাস পর্যন্ত বলি এরকম কিছু ইরেগুলারিটিস হতে পারে। তো আপনি এখন এই ক্ষেত্রে আপনার কিছু করার দরকার নেই, আরো একটা মাস যাক, এক মাস পরে আপনার মানে নর্মালি ব্লিডিং হয় কিনা দেখুন। আর যদি মনে করেন না অতিরিক্ত হচ্ছে অথবা মানে এটার জন্য কোনো ঝামেলা আছে কিনা, যে লাস্ট বেবিটা নর্মালি হলো, আমি ধরে নিচ্ছি আইডি ছিল, তারপরে ওষুধ দিয়ে তারপরে তাকে নর্মাল ডেলিভারি করানো হয়েছে, এরপরেও যদি ভিতরে কিছু আছে কিনা সেটা একটা আলট্রাসোনোগ্রাম করে নিতে পারেন। এই ক্ষেত্রে আপনি আমার শুধু পরামর্শ হবে না, আপনি একজন গাইনোকোলজিস্টের কাছে গেলেই হবে, ইনফার্টিলিটি স্পেশালিস্টও লাগবে না। একজন গাইনোকোলজিস্ট দেখে উনি ডিসিশন দিবে আপনাকে কোনো নরিথিস্টেরন টাইপের কোনো মেডিসিন দিতে হবে, প্রজেস্টেরন, নাকি নর্মালি আপনাকে রাখলেই হবে। পরবর্তী আর একটা মানে মাসিক হলে সেখান থেকে আপনি আবার সন্তান জন্য সন্তানের জন্য চেষ্টা করুন। এখন কখনোই বলা হয় না আপনি ছয় মাস বসে থাকুন, আপনার শরীর ভালো হোক, তারপরে আপনি আবার বাচ্চা নেবেন না। আপনার নর্মালি যখন আবার মানে মাসিক হবে তারপরে আপনি কনসিভের জন্য ট্রাই করুন।
Cordcell Bangladesh হচ্ছে কর্ডলাইফ সিঙ্গাপুরের একটি সিস্টার কনসার্ন। দুই হাজার উনিশ সালে এর কার্যক্রম প্রথম শুরু হয় বাংলাদেশে। মানব শরীরের প্রথম কোষ স্টেম সেল সংরক্ষণের মাধ্যমে এরা কাজ করে থাকে। মায়ের প্লাসেন্টা বা ফুল থেকে শিশুকে যখন আলাদা করা হয় তখন সম্পূর্ণ একটি ব্যথামুক্ত প্রক্রিয়ায় কর্ড ব্লাড এবং সেখান থেকে পরবর্তীতে স্টেম সেল সংরক্ষণ করা হয়। স্টেম সেল আপনি আপনার বাচ্চার leukaemia, thalassaemia, liver cirrhosis, diabetic foot সহ আশিটিরও বেশি দুরারোগ্য ব্যাধির চিকিৎসায় ব্যবহার করতে পারেন।
আপনি যদি আপনার বাচ্চার কর্ড ব্লাড এবং স্টেম সেল সংরক্ষণ করতে চান, তবে কর্ডসেল বাংলাদেশের ফেসবুক পেজে গিয়ে মেসেজ করতে পারেন। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই জানবে, অনেকেই দেখতে পারবে এবং উপকৃত হবে। এবং আমাদের এই ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেক দর্শকই আমাদেরকে দেখতে পারবে এবং তাদের অনেক সমস্যার সমাধান হয়তো আমরা এভাবেই করতে পারবো। তাহলেই।